ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল সংক্রান্ত দুইটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। সেই নোটিশ দুইটি নিয়ে এবং কিভাবে ফলাফল দেখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেওয়া যাক প্রথম বিজ্ঞপ্তিটি। এখানে বলা হয়েছে, একাডেমিক কাউন্সিল এবং সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার আঠারো সালের সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণরূপে বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো আপত্তি থাকলে তা ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে লিখিত আবেদন নিম্ন স্বাক্ষরকারীর নিকট দাখিল করতে হবে। নির্ধারিত সময়ের পর এ সম্পর্কিত কোনো আপত্তি অথবা অভিযোগপত্র গ্রহণ করা হবে না। তো এই নোটিশটিতে যেটি বলা হয়েছে যে সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা এই পরীক্ষাটি অবশ্য দুই হাজার আঠারো সালের, তার ফলাফল প্রকাশিত হয়েছে। আপনারা যারা এই কোর্সের শিক্ষার্থী রয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আপনাদের ফলাফলটি জেনে নেবেন। ফলাফল সংক্রান্ত দ্বিতীয় নোটিশটি এমন যে একাডেমিক কাউন্সিল এবং সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার আঠারো সালের এমপিএড দ্বিতীয় সেমিস্টার চূড়ান্ত পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তার সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণরূপে বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। অর্থাৎ এই নোটিশটিতে যেটি বলা হয়েছে দুই হাজার আঠারো সালের এমপিএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফলটি প্রকাশিত হয়েছে। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।